টিকটক, লাইকি সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সস্তা জনপ্রিয়তা পেয়ে অনেক তরুণ জড়িয়ে পড়ছে নানান ধরনের অপকর্মে। পুলিশের ভাষায় কিশোর গ্যাং তৈরিতে প্রভাব রয়েছে এসব প্ল্যাটফর্মে।
এদিকে এক প্রকৌশলীকে মারধরের মামলায় সোমবার উত্তরা থেকে গ্রেফতার টিকটকের কথিত তারকা অপুকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মনোবিজ্ঞানীরা বলছেন, এই অবক্ষয় এড়াতে প্রয়োজন রাষ্ট্রীয় উদ্যোগ। রাশেদ নিজামের রিপোর্ট।
আয়নার সামনে দাঁড়িয়ে এখন নিজেকে দেখে নিজে চমকে উঠি। আয় হায়,
কি করছেন কিংবা কেন করছেন তা বোঝা দায়। অদ্ভুত উচ্চারণ, ভারী চুল আর কিম্ভূত কিমাকার সাজসজ্জার উঠতি এই তরুণ নোয়াখালীর সোনাইমুড়ির মাদ্রাসার সাবেক ছাত্র ইয়াসিন আরাফাত অপু। পড়াশোনা ছেড়ে একসময় কাজ শুরু করেন সেলুনে। বন্ধুবান্ধবের মাধ্যমে খোঁজ পান টিকটক আর লাইকির রঙিন দুনিয়ার। পকেটে আসতে শুরু করে টাকা, হয়ে ওঠেন অপু ভাই।
নোয়াখালী থেকে আইসা পড়ছি, এখন যেমন টাকা কাপাইয়া।
গত 2 আগস্ট ঢাকা কাঁপাতে এসে নিজেই এখন কাঁপাকাঁপিতে।
শুনেছি আমার বিদায়ের সময় হয়েছে।
টিকটক ঘেটে দেখা যায় 1.5 লাখের বেশি ফলোয়ার তার। লাইকিতে সে সংখ্যা প্রায় 10 লাখ। কখনো দামি বাইক, বিদেশি কুকুর কিংবা ঝকঝকে রেস্টুরেন্ট, রাজপথ থেকে শুরু করে আকাশ বাতাস, কোনো কিছুই বাদ যায় না তার নাগাল থেকে।
আমার গায়ে যতক্ষণ রক্ত আছে ততক্ষণই আমি খেলবো, পারলে ঠেকাইস।
গত রোববার রাতে উত্তরার একটি রাস্তা আটকে অনুসারীদের নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছিলেন অপু। সড়কটি আংশিক ছেড়ে দিয়ে গাড়ি চলাচলের সুযোগ চাইলে এক প্রকৌশলী সহ তিনজনকে মারধর করেন তারা। এই ঘটনায় মামলার পর সোমবার অপুকে গ্রেপ্তার করে উত্তরা পূর্ব থানা পুলিশ। মঙ্গলবার আদালতে হাজির করা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়। পুলিশ বলছে, এলাকাভিত্তিক কিশোর গ্যাংয়ের অন্যতম অনুষঙ্গ হয়ে উঠেছে টিকটক সহ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম।
তার সঙ্গীরা এবং সে ওরা কিশোর গ্যাংয়ের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা আছে কিনা এই জিনিসটা আমরা তদন্ত করে দেখছি। তবে আমরা ধারণা করছি যে কিশোর গ্যাং হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশের একটি জোর প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।
আজব নাচ আর বিদেশি ভাষার জনপ্রিয় গান দিয়ে নয়, প্রতিভা বিকাশের আরও উন্নত পন্থার সাথে সন্তানকে পরিচয় করিয়ে দিতে অভিভাবকদের আহ্বান জানান মনোবিশ্লেষকরা।
এই বয়সের শিশু কিশোররা ন্যাচারালি কিন্তু এই বিষয়ের প্রতি তারা আকৃষ্ট হবে এবং তাদেরকে যে তার এনার্জি, তার যে যেটা বললাম সম্ভাবনার জায়গাটা, সেটাকে আমরা প্রপার যদি চ্যানেলাইজ করার সুযোগটা আমার পরিবার থেকে না থাকে, রাষ্ট্র থেকে না থাকে, তার সমাজ থেকে না থাকে, কমিউনিটি থেকে না থাকে, তাহলে কিন্তু নানা রকমের এসব হলো ডিরেলমেন্টের দিকেই হলো আসলে আমাদের সন্তানরা চলে যাবে।
এদিকে যে প্ল্যাটফর্মে এতদিন লাখো লাভ রিয়্যাক্ট আর কমেন্ট পেয়েছেন অপু ভাই, সেখানেই সোমবার রাত থেকে নিজেই পরিণত হয়েছেন নতুন হাস্যরসের উপাদান হিসেবে।
দেশের কিশোর কিশোরী সহ উঠতি বয়সের বিভিন্ন তরুণ তরুণীরাও মেতেছেন টিকটক সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে। তবে রঙিন দুনিয়ার কোনো ভুল সিদ্ধান্ত জীবনকে যেন সাদা কালো করে না দেয়, সে ব্যাপারে অভিভাবকদের সচেতন থাকার পরামর্শ মনোবিজ্ঞানীদের। Rashed Nizam, channel 24, Dhaka.